হ্যালো বন্ধুরা, এটা ছিল সন্ধ্যা আরতির আগে বিকালবেলা। আমরা দুই বোন মিলে কীর্তন শুনছিলাম বসে বসে। ওইদিকে দেখলাম দুটো বোন মালা গাচ্ছে, দিয়ে একটু ভিডিও মিডিও বানিয়ে নিলাম, বানিয়ে ওদের কাছে চলে গেলাম। ওদেরকেও ভিডিওতে নিলাম, ওরাও মালাগুলো গাচ্ছিল। তারপর আরও বোন ছিল, সবাইকে পোজ দিতে বলছিলাম, দিয়ে ওরা ইয়া করে পোজ দিচ্ছিল। তার সঙ্গে আমিও বসে গেলাম। আমাকেও বললো, দিদি অনেক ফুল আছে, তুমিও মালা গাঁথো। দিয়ে আমিও ওদের সাথে মালা গাঁথতে বসে গেলাম। আর ওই বোনটা বলছিল, দিদি দাও তোমাকেও ভিডিওতে নিয়ে। আমি বললাম ঠিক আছে নে। দিয়ে আমাকেও ভিডিওতে নিয়ে নিল, বানিয়ে নিল। অনেক ধন্যবাদ বোনটাকে। তারপর চলে আসলো আমাদের সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি। এবার আরম্ভ হচ্ছে আমাদের সন্ধ্যা আরতি। এখানে অনেক ভিড় আছে পেছনে, এর সামনেরটা করেছি। তো সন্ধ্যা আরতির টাইমে একটু ভালোই মজা হয়। তো সন্ধ্যা আরতি হচ্ছিল। তারপর এই দেখো আমাদের সন্ধ্যা আরতি তো হচ্ছে। তারপর ফুলপত্র নেবে, এবার ফুলপত্র দিয়ে সন্ধ্যা আরতি হচ্ছিল। তারপর শেষের দিকে আমরা সবাই মিলে একটু প্রণাম করে নিলাম। আর প্রণাম টনাম করে আমি সবাইকে নিলাম। পেছনে যেহেতু অনেকটাই ভিড় ছিল তাই আমি দেখতে পাচ্ছিলাম না কিছুই। সামনের থেকে একটুখানি ভিডিও করেছি, সবাইকে তোলার চেষ্টা করেছি, জানি না কতটা উঠেছে।
তারপর আমাদের ঠাকুরকে
একটু নিয়ে নিলাম, নিয়ে তারপর একটা ঠাম্মার ভর এসেছিলো, ওটাই দেখছিলাম। তারপর নীলা কীর্তন হলো, দেখে টেখে।